যে আইস ললির যে একটা খালি প্যাকেট থাকবে, এই যে এটা হচ্ছে টিউব, এই টিউবটা এক্সট্রা কিনতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোন জায়গা থেকে পাবেন, কোন জায়গা থেকে ক্রয় করবেন, বা আইস ললির ভিতরের যে আপনার এই লিকুইডটা এটা কিভাবে তৈরি করবেন, দক্ষ কেমিস্ট, সব কিছু সব ধরনের সহযোগিতা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই টিউব, তারপর আপনার লিকুইড, কারেন্ট বিল, এভরিথিং সহ আমরা 1 টাকা 50 পয়সা ধরি।
মাত্র বিক্রি 50, বিক্রি 5 টাকা
হ্যাঁ, 1 টাকা 50 পয়সা। হ্যাঁ, অপারেটর যে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার যত ধরনের আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে আপনারা কিন্তু আজীবনের জন্য আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন, আজীবন সার্ভিস পাবেন।
আজীবন। বলেন কি ভাই?
আজীবন আমাদের কাছ থেকে যে কোনো সমস্যা হোক, যে কোনো ধরনের প্রবলেম হোক, আমাদেরকে ফোন দিবেন, আমরা এখান থেকে সব কিছু ধরনের সব সেট আপ করে দিয়ে আসবো। মানে আপনারা এখান থেকে মানে একটা দুইটা আইটেম না, মিনিমাম 300 প্লাস আইটেম, 300 প্লাস বিজনেসের আইডিয়া বা পরামর্শ আপনারা আমাদের এখান থেকে পাবেন। বর্তমানে বাজারে যে পরিমাণ চাকরি বাকরির অবস্থা, আপনি বিদেশে গিয়ে কিন্তু ভাই এত টাকা ইনকাম করতে পারবেন না।
ভাই বিদেশে গিয়ে বহু লোক কাঁদতেছে ভাই, না খেয়ে থাকতেছে।
হ্যাঁ, বিদেশের বর্তমান অবস্থা অনেক খারাপ। আর চাকরি বাকরি করলে দেখা যায় সর্বোচ্চ মাসে 15 থেকে 20 হাজার টাকা স্যালারি হয়।
রাইট,
বর্তমানের বাজার দর অনুযায়ী 15 থেকে 20 হাজার টাকা স্যালারিতে একটা সংসার চলে না।
কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না ভাই।
হ্যাঁ, আবার এখানে আরেকটা সুবিধা, যারা সেলসম্যান হিসেবে কাজ করতেছে বিভিন্ন মার্কেটিং এর মধ্যে, তারাও যদি এরকম আইটেম, তারপর আছে রোবোর আইটেম, তারপর আপনার বিভিন্ন ধরনের আইটেম আছে, এগুলো নিয়ে তারা ওইভাবে কাজও করতে পারবে, মার্কেটটাতে ধরা আছে ওইভাবে মার্কেটে সেলও করতে পারবে, এক্সট্রা প্রফিট।
আচ্ছা, রাইট রাইট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মেহেদী ভাই কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চায় ভাই, তাদেরকে আমি বিশেষ করে ভিডিও করে থাকি, ধারণা দিয়ে থাকি।
জি,
আজকে একটা নতুন জিনিস দেখলাম, আইস ললি। সামনেই তো গরম চলে আসতেছে, এই তো আর 15 দিন বা 20 দিন, তারপরে তো গরম।
আইস ললি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো এই গরমে কিন্তু আইস ললিটা প্রচুর চলে।
প্রচুর চলে ভাই আইস ললিতে, মানে মারাত্মক লেভেলের চলে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটাকে বলে আইস ললি বা আইস পপ। এটা হচ্ছে বর্তমানে আমাদের জাস্ট একটা স্যাম্পল আছে এখানে।
আইস পপ।
এটা আপনার বিভিন্ন ফ্লেভার হয়,
আচ্ছা, এটা কি এই ডিজাইনই হয় না বিভিন্ন ডিজাইন হয়?
এটা বিভিন্ন ডিজাইনের হয়। হ্যাঁ, আপনার পুতুল হয়, বল হয়, বিভিন্ন ফলের ই হয়, মানে যে কোনো দিক করতে পারবে, বাচ্চাদের প্রিয় খাবার আর কি।
বিভিন্ন ডিজাইনে হয়, মানে এটি বাচ্চাদের প্রিয় খাবার।
আর দেখা যায় অনেকে বলে আইস ললিতে ভাই গরমে চলে, শীতে চলে না, কিন্তু শীতে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতেও চলে।
এটা হচ্ছে বাচ্চাদের আইটেম, বাচ্চাদের আইটেম 12 মাসই চলে।
আচ্ছা, রাইট, গরমে একটু বেশি চলে, গরমে একটু বেশি চলে,
হয়তোবা আপনার এক মাস একটু স্লো চলবে, হ্যাঁ আপনার দেখা যায় 1 মাস থেকে 2 মাস একটু স্লো চলে, বাট 12 মাস খুব ভালো লেভেলের চলে। আর আপনি 11 মাস বিজনেস করলে 1 মাসকে 3 মাস ঘুরে থাকলে কোনো সমস্যা হবে না।
তাই নাকি?
এটা হচ্ছে এরকম একটা মেশিন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের এই মেশিনটার মাধ্যমে মিনিমাম প্রতি মাসে কিন্তু 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
কি বলেন ভাই, 2 থেকে 3 লক্ষ টাকা?
জি, 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তো বেশি টাকা তো ইনভেস্ট করতে হবে না।
না না, এটা বেশি টাকা ইনভেস্ট করতে হবে না। আপনার যেহেতু এটা বাচ্চাদের আইটেম, আর এটা চলে অনেক রানিং। যেমন হচ্ছে আমাদের গত বছর একটা মেশিন সেল হয়েছে, সে 1 মাস পরে আরেকটা মেশিনের জন্য আসছে, ভাই আমার প্রোডাকশন বেশি, আমার প্রোডাকশন বেশি, আমার লাগবে আরো মেশিন লাগবে ভাই, মানে বিজনেস বেড়ে গেছে, যার জন্য হ্যাঁ সে এক মেশিনে দিতে পারতেছে না, যার জন্য আরেকটা মেশিন লাগতেছে।
ওরে বাবা, বলেন কি, বিজনেস বেড়ে গেছে। রাইট, সেল বেশি হচ্ছে, তখন এক মেশিনে দিতে পারতেছে না।
এরকম একটা বিজনেস হচ্ছে এটা।
বাহ, খুব দারুণ বিষয় তো। আচ্ছা মেহেদী হাসান ভাই, আচ্ছা যদি আমার নতুন উদ্যোক্তারা ব্যবসাটা করতে চায়, তারা তো মেশিনটা চালাইতে পারে না, তো সেক্ষেত্রে তারা কিভাবে চালাবে?
জি ভাই, আমাদের এখানে শুধুমাত্র একটা মেশিন না, আমাদের এখানে একটু দেখান, আমাদের এখানে প্রচুর মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ মেশিন আছে, বিভিন্ন মেশিন আছে।
মানে আপনার যে কোনো ধরনের বিজনেস করতে চাচ্ছেন সব ধরনের মেশিন কিন্তু।
আচ্ছা, এটা কি রোবো আইসক্রিম?
এটা হচ্ছে রোবো আইসক্রিমের মেশিন, এটা কাঠি আইসক্রিম বা স্টিক আইসক্রিমের মেশিন।
আর এটা হলো কাঠি আইসক্রিম। আচ্ছা আচ্ছা, তাহলে তো এখানে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, ওগুলো সব, হ্যাঁ ওগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো মেশিন, এগুলো এখন আনবক্সিং, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা।
আর ওই যে বিভিন্ন বক্স করা ওগুলো মেশিন, ওটা আনবক্সিং আছে এখনো। আবার এখানে বিভিন্ন মিক্সার মেশিনও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো চিপসের মেশিন।
এগুলো হচ্ছে চিপস, তারপরে আপনার যত ধরনের প্যাকেজিং মেশিন আছে, চায়না মেশিন এটা, হ্যাঁ সব এটাতে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এটা তো করা যাবে। ওহ আচ্ছা, আমরা যেহেতু আজকে আইস ললি নিয়ে কথা বলবো, বিশেষ করে এটা নিয়ে আমরা একটু ধারণা দিই দর্শকদের।
জি জি,
আচ্ছা, এই যে আইস ললিটা এখানে দিলেন, এটা খালি প্যাকেট এখানে দিবেন, অটোমেটিকলি ওখানে ফিলিং হবে।
হ্যাঁ জি জি, আপনার এই যে আইস ললির যে একটা খালি প্যাকেট থাকবে, এই যে এটা হচ্ছে টিউব, এই টিউবটা এক্সট্রা কিনতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোন জায়গা থেকে পাবেন, কোন জায়গা থেকে ক্রয় করবেন, বা আইস ললির ভিতরের যে আপনার এই লিকুইডটা এটা কিভাবে তৈরি করবেন, দক্ষ কেমিস্ট, সবকিছু সব ধরনের সহযোগিতা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা তো খুব চমৎকার বিষয়।
জি জি, তার কাছে যেতে হবে না।
তাহলে তার কারো কাছে যেতে হবে না, মানে মেশিন আপনাদের ক্রয় করবো ঠিক আছে, কিন্তু সবই আপনারা।
হ্যাঁ, সব কিছু মানে একটা প্রোডাক্ট রেডি হওয়ার আগ পর্যন্ত মানে আপনার এই প্রোডাক্ট আইস ললি রেডি হওয়ার আগ পর্যন্ত আমি আপনার সাথে থাকবো।
আচ্ছা
শুধুমাত্র বিক্রি, যখন বিক্রি করার দায়িত্ব হচ্ছে আপনার, আপনি আমার কাছ থেকে শুধু মেশিন পাচ্ছেন না, প্রোডাক্ট সহ সম্পূর্ণরূপে যা কিছু লাগে এভরিথিং পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের মান কেমন হবে?
প্রোডাক্টটা মানে একদম এক হাই কোয়ালিটির মান হবে।
হাই কোয়ালিটি হবে।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বিষয়। আচ্ছা, এগুলো অপারেট করতে কয়জন লোক লাগবে?
এটা আপনার অপারেটরের জন্য একজন লোক হলেই হয়। হ্যাঁ, একজন হলেই হয়।
একজনই যথেষ্ট। আচ্ছা, এটা কত বাই কত জায়গা লাগবে, মানে কতটুকু জায়গার ভিতর করা সম্ভব?
এটা আপনার 10 বাই 12 ফিট জায়গার মধ্যে আনা।
তাহলে একটা ছোট একটা দোকানই সম্ভব।
হ্যাঁ, একটা ছোটখাটো একটা রুমের মধ্যেই এটা করতে পারবেন। আর এটা সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বেশিরভাগ মেশিনই আমরা মানে উদ্যোক্তাদের জন্য, যারা নতুন উদ্যোক্তা হচ্ছে বা তাদের মানে ব্যবসায়িক চিন্তা ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা বেশিরভাগ মেশিন দেখা যায় 440 লাইন করতে পারে না, সেক্ষেত্রে আমরা বেশিরভাগ মেশিন 220 লাইন করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গ্রামগঞ্জে চালাইতে পারবে, গ্রামগঞ্জে তো 220 লাইন, তাহলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, গ্রামগঞ্জ যেতে পারবেন 220 লাইন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ভাই, এটার যাবতীয় একটা খরচের একটা ব্যাপার বলেন। আচ্ছা, একটা আইস ললি বিক্রি হবে 5 টাকায়, তাই তো?
হ্যাঁ জি জি,
আচ্ছা, এই 5 টাকা যদি আমরা বিক্রি করি, এটার ভিতরে সর্বমোট মানে সর্বোচ্চ কত টাকা খরচ যাবে, কারেন্ট বিল সহ এভরিথিং?
আমরা পুরো একটা ফুল কমপ্লিট একটা ইয়ে আসে আপনার টিউব সহ, মানে টিউবটা হচ্ছে বাইরে থেকে কিনতে হয়, কারণ টিউবটা রেডি করা যায় না।
আচ্ছা,
এই টিউব, তারপর আপনার লিকুইড, কারেন্ট বিল, এভরিথিং সহ আমরা 1 টাকা 50 পয়সা ধরি।
মাত্র বিক্রি 5 টাকা,
হ্যাঁ, 1 টাকা 50 পয়সা। হ্যাঁ, অপারেটর যে লোক আছে তার কস্ট নিয়েও এখানে ধরা হয় 1 টাকা 50 পয়সা।
তাই নাকি?
জি
তো এটা যদি হোলসেলে দেই, আমরা যদি 2 টাকাও দেই, তাহলে পার পিসে 50 পয়সা লাভ।
হ্যাঁ, পার পিসে 2 টাকা দেয় না, আপনার 2.5 টাকা থেকে 3 টাকা করে বিক্রি হয়।
2 টাকা দিলাম আমি, সবাই 2.5 টাকা দেখ, আমি 2 টাকা দেবো, আমি লাভ কম করবো, সেল বেশি দেবো।
হ্যাঁ, 2 টাকা দিলে 50 টাকা লাভ। হ্যাঁ হ্যাঁ, লাভ কম করতে পারবেন, সেল বেশি হবে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আমি এটা দৈনিক কত পিস বের করতে পারবো?
আপনার দৈনিক আমাদের সর্বনিম্ন গতি ধরা হয় 8 ঘন্টা হিসাব হচ্ছে 15 থেকে 16 হাজার পিস, 15 থেকে, হ্যাঁ 15,000 পিস মিনিমাম আসবেই।
আচ্ছা, 8 ঘন্টার একটা হিসাব দেন। 8 ঘন্টায় 15,000। তা 8 ঘন্টা যদি আমরা 15,000 আউটপুট দিতে পারি, সেক্ষেত্রে যদি পার পিস 50 পয়সা হয়, তাহলে তো 7,000 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাও তো আপনার 8,000 টাকা করে থাকে।
কি করেন ভাই, কি বলেন ভাই?
অনেকে আসলে এই জিনিসগুলো জানে না বা করার মানে চিন্তা করে এটা অনেক টাকা লাগবে, অনেক বেশি ব্যাপার স্যাপার, এগুলো না।
মানে এই জন্য আজকে আপনাদের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সবাইকে জানানো যে এই বিজনেস করেও কিন্তু মানুষ অনেক ধরনের বড় বড় বিজনেস করতেছে।
আচ্ছা আচ্ছা দর্শক, ভিডিওটা টানবেন না, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, আরো অনেক অনেক তথ্য আছে। যারা ব্যবসা করতে চান আপনারা সহজেই মেহেদী ভাইয়ের কাছ থেকে তথ্যগুলো পেয়ে যাবেন খুব সহজেই।
জি জি
আচ্ছা মেহেদী ভাই, আমরা এই মেশিনের বিভিন্ন পার্টসপাতি সম্পর্কে জানি না, তো সেক্ষেত্রে যদি কোনো পার্টসপাতি নষ্ট হয়, হইতেই পারে, সেগুলো আমরা কোথায় পাবো?
জি ভাই, জি জি, হ্যাঁ, স্বাভাবিক হতেই পারে, মেশিন তো নষ্ট হবেই। এটা হচ্ছে আপনার যত ধরনের আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে আপনারা কিন্তু আজীবনের জন্য আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন, আজীবন সার্ভিস পাবেন, আজীবন আমাদের কাছ থেকে যে কোনো সমস্যা হোক, যে কোনো ধরনের প্রবলেম হোক, আমাদেরকে ফোন দিবেন, আমরা ওইখান থেকে সব কিছু ধরনের সব সেট আপ করে দিয়ে আসবো।
আজীবন? বলেন কি ভাই?
সেক্ষেত্রে আমাদের আজীবনের জন্য যেটা ই করা হয়, আপনার ওইটার জন্য একটা সার্ভিস, হ্যাঁ, পে করতে হবে, সার্ভিস চার্জ।
আচ্ছা আচ্ছা, ওই সার্ভিসটাতে কিছু চার্জ আসবে। আর আপনারা কতদিন আমরা ওয়ারেন্টি দিয়ে থাকেন?
আমরা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, হ্যাঁ, 1 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, 1 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, এই লিকুইডটা কোন জায়গায় দেবো আমরা? এখানে টাঙ্কি সেট করে থাকে।
আপনার হ্যাঁ, এখানে একটা টাঙ্কি সেট আপ করা থাকবে উপরে, এই টাঙ্কির মধ্যে আপনার লিকুইডটা আসবে।
আচ্ছা আচ্ছা
আপনাদের এখানে জাস্ট একজন অপারেটর থাকবে, আর কিচ্ছু না। ধরুন আপনার এই একটা খালি টিউব, হ্যাঁ, একটা খালি টিউব জাস্ট একটা করে এখানে লাগিয়ে দিবেন, এটা রানিং চেনটা ঘুরবে, চেনটা ঘুরে একটা করে খালি টিউব লাগিয়ে দিবেন, টিউবটা অটোমেটিকলি সিলিং, মানে আপনার ফিলিং হবে আগে, এটা ভরবে, ভরার পর এটা সিলিং হবে, মুখটা সিলিং করার এটা হচ্ছে এখানে আপনার যেখান থেকে এক্সট্রা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে এক্সট্রা থাকে, এটা হচ্ছে ঝর্ণা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ফিলিং হবে। আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখায় দেন। হ্যাঁ, আচ্ছা
যখন একটা টিউবটা লাগানো হবে এখান থেকে এক্সট্রা পুরোটা ভরা থাকে, পুরোটা ভরার পরে এই যে এক্সট্রা বাকি যে অংশগুলো এটা এখান থেকে ফেলে দিবে।
আচ্ছা, আচ্ছা
হ্যাঁ, এটা এখান থেকে ফেলে দেওয়ার পরে এই যে মুখটা সিলিং হওয়ার জন্য আবার আপনার এখানে আসতে হবে।
আচ্ছা, অটোমেটিকলি এখানে চলে যাবে।
অটোমেটিক, এটা হচ্ছে অটোমেটিক মেশিন, অটোমেটিক এখান থেকে সিলিং হয়, এখান থেকে পড়বে।
আচ্ছা, এখানে পড়ে যাবে।
জাস্ট একজন লোক লাগবে, আপনার মিক্সিং করে দেওয়ার পরে জাস্ট এখানে একটা করে টিউব লাগাই দিবেন, আর কোনো কাজ হবে না।
আচ্ছা, প্রোডাকশন ভালো হলে আমি একজন ভাই তিনজন রাখলাম, সমস্যা কি?
হ্যাঁ, তিনজন লাগাই দিলে হবে না। এই তো আপনার প্রোডাকশন তো কোয়ালিটি অনেক বেশি আসবে।
হ্যাঁ
হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার মেশিন কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় বিক্রি করে, হ্যাঁ, 3000 টাকা, হ্যাঁ, কোনো জায়গায় নেই ভাই।
ভাই, তিনজনের হাজিরা কিন্তু বেশিটা আসে না, 1000 করে দিলে 3000 টাকা বেশি। যদি সর্বোচ্চ বাংলাদেশের কোথায় আছে 1000 টাকা হাজিরা? তো সেই ক্ষেত্রে আমি 3000 দিলাম, আমি তো দৈনিক ইনকাম করতে আছি 15,000 20,000 টাকা, 8 ঘন্টায় তো আমার 7,000 8,000 টাকা আসতেছে।
আবার আপনার অনেক ধরনের মার্কেটিং পলিসি আছে যেগুলো ফলো করলে আপনার বাজারে আরো খুব দ্রুত ঢোকা যায়। হ্যাঁ, আপনারা থানা পর্যায়ে করেন, জেলা পর্যায়ে করেন, বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাই?
অনেক ক্ষেত্রে বলে যে ভাই এটা তো বাচ্চাদের আইটেম, বাচ্চাদের আইটেমের জন্যই আমাদের এটা কিন্তু ফুড গ্রেড করা।
আচ্ছা, ফুড গ্রেড করা 100% SS।
হ্যাঁ, এটা হচ্ছে ফুড গ্রেড করা, হ্যাঁ, 100% SS 304 গ্রেডের করা, যেটা দিয়ে আপনারা যে কোনো সমস্যাই হবে না।
আচ্ছা, তাই?
হ্যাঁ, আর সেক্ষেত্রে দেখা যায় কি অনেকে মেশিন নেয়, নেওয়ার পরে বলে যে ভাই আমরা তো মেশিন নিচ্ছি, আমাদের কাছে অনেক ধরনের কল আসে যে ভাই আমরা মেশিন নিচ্ছি, বাট এটাকে আমরা আইস ললি যে বা আইস পপটা তৈরি করবো কীভাবে, এটা তো ফর্মুলা তো আমাদের কাছে নেই, আমাদের কাছে তো কেমিস্ট নাই, বা আমাদের তো ভাই বিএসটি করতে বিএসটি লাইসেন্স দিতেছে না, আমাদের মেশিনের সমস্যা ভাই, মেশিনের আপনার কোয়ালিটি ভালো না, হ্যাঁ, সেক্ষেত্রে বিএসটি লাইসেন্স দেয় না বা ট্রেডমার্ক করতে পারতেছি না, তো এগুলো কিভাবে করবো?
আচ্ছা। আচ্ছা
সেক্ষেত্রে আমাদের কাছ থেকে অনেক হেল্প, আপনারা পুরো ফুল সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা,
আপনার একটা কোম্পানির নামকরণ, ট্রেডমার্ক যেটাকে বলে ট্রেডমার্ক, তারপরে হচ্ছে trade licence, TIN certificate, BST, সব ধরনের সহযোগিতা, হ্যাঁ, সর্বোচ্চ সহযোগিতা আমরা করে থাকি।
সব কিছু করতে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন, মানে ঠিকানাটা বলেন।
মানে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে হচ্ছে আমাদের অফিস আছে, অফিস ওইখানেও স্যাম্পল আছে।
আচ্ছা
আর হচ্ছে আমাদের ঢাকা যাত্রাবাড়ি থেকে একটু দূরে, এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার।
আচ্ছা,
স্টাফ কোয়ার্টার হচ্ছে আমাদের গোডাউন আছে, ওই গোডাউনে আপনার হিউজ পরিমাণ আইটেম, প্রচুর আইটেম।
হিউজ পরিমাণ আমরা দেখতেছি, অনেক অনেক কালেকশন আপনাদের, অনেক গাড়ি।
হ্যাঁ
এই যে এগুলো প্যাকেজিং মেশিন, ওই সামনে দেখতেছি আমরা প্যাকেজিং মেশিন, মানে যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ, বেকারি আইটেম থেকে শুরু করে, হ্যাঁ আনবক্সিং করা হচ্ছে আপনাদের China machine.
আবার ওই যে আনবক্সিং করা অনেকগুলো আছে, China machine.
China Machine আপনার 2 দিন হয়েছে আসছে। চায়না মেশিনের প্রোডাক্ট এই যে এগুলো দেখতে পারেন, এগুলো সব হচ্ছে চায়না মেশিন, মানে এগুলো এখন আনবক্সিং করা হয়নি, সব হচ্ছে বক্সিং করা।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল গোডাউন, হিউজ কালেকশন।
মানে আপনারা এখান থেকে মানে একটা দুইটা আইটেম না, মিনিমাম 300 প্লাস আইটেম, 300 প্লাস বিজনেসের আইডিয়া বা পরামর্শ আপনারা আমাদের এখান থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর আমরা এই যে ছোট মেশিনটা তৈরি করতেছি কেন, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা, যে ভাই আমাদের বাজেট কম আছে, বাজেট কমের জন্য তাদের জন্য আমরা এই মেশিনটা রাখছি, যাতে তারা এটা দিয়ে কিছু করে তারা ফিউচারে ইন ফিউচার বড় হইতে পারে, বিজনেস বড় করতে পারে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
আপনারা যদি চান তাহলে কিন্তু আমরা বড় মেশিন দিতে পারবো, যত বড় মেশিন চান আমরা তত বড় মেশিন দিতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
কিন্তু আমরা চাই আপনারা জাস্ট একটা দিয়ে শুরু করেন, শুরু করার পরে আপনারা বিজনেসটা বড় করেন, আমাদের সাথে তো কন্ট্যাক্ট থাকবেই।
বড় করেন ইনশাল্লাহ,
যে কোনো ধরনের আপনি যদি চান, আপনি যদি বলেন বড় মেশিন লাগবে, আমি বড় মেশিন দিতে পারবো। আপনি যদি বড় মেশিন নেন তাহলে আমারও প্রফিট থাকবে। কিন্তু আমি তো চাই না যে ভাই আপনি একটা উদ্যোক্তা হয়েছেন, আপনি বড় বিজনেস নিয়ে এই মানে মাঠে ধোলায় পড়েন। আপনাকে উঠতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রমের ফলে কিন্তু আপনি জীবনে সফলতা পাবেন।
করতে হবে। রাইট রাইট রাইট।
আর বর্তমানে বাজারে যে পরিমাণ চাকরি বাকরির অবস্থা, আপনি বিদেশে যেয়ে কিন্তু ভাই এত টাকা ইনকাম করতে পারবেন না।
ভাই বিদেশে গিয়ে বহু লোক কাঁদতেছে ভাই, না খেয়ে থাকতেছে।
হ্যাঁ, বিদেশের বর্তমানে অবস্থা অনেক খারাপ। আর চাকরি বাকরি করলে দেখা যায় সর্বোচ্চ মাসে 15 থেকে 20 হাজার টাকা স্যালারি হয়।
রাইট,
বর্তমানের বাজার দর অনুযায়ী 15 থেকে 20 হাজার টাকা স্যালারিতে একটা সংসার চলে না।
কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না ভাই।
হ্যাঁ, আবার এখানে আরেকটা সুবিধা, যারা সেলসম্যান হিসেবে কাজ করতেছে বিভিন্ন মার্কেটিং এর মধ্যে, তারাও যদি এরকম আইটেম, তারপর আছে রোবোর আইটেম, তারপর আপনার বিভিন্ন ধরনের আইটেম আছে, এগুলো নিয়ে তারা ওইভাবে কাজও করতে পারবে, মার্কেট তাদের ধরা আছে, ওইভাবে মার্কেটে সেলও করতে পারবে, এক্সট্রা প্রফিট।
আচ্ছা, রাইট রাইট
এখান থেকে কোম্পানি আন্ডার থেকে স্যালারিও পাবে, তাদের নিজের বিজনেস যখন দাঁড় হয়ে যাবে তখন তারা আরো বড় বিজনেসটা বড় পরিসরে করতে পারবে।
রাইট। আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপটে আমরা দেখি, যখন যে সরকার থাকে তারাও বলে ভাই চাকরির পিছনে ছুটিয়েন না, নিজে কিছু করেন, উদ্যোক্তা হতে চান।
হ্যাঁ, নিজে নিজে কিছু করার চেষ্টা করেন, উদ্যোক্তা হন।
তো সেই বিষয়ে আমরা সর্বোচ্চ গুরুত্ব দেই।
হ্যাঁ, এই জন্য হচ্ছে আমাদের মূলত এটা, যেমন আপনার এটা কিন্তু আমাদের বাংলাদেশের মেশিন। হ্যাঁ, যদি আপনার এটা চায়না মেশিন চান, আমরা চায়না মেশিন দিতে পারবো, চায়না মেশিন দিতে পারবো।
রাইট, চায়না মেশিনও দিতে পারবেন।
এই চায়না মেশিন অভাব নাই, হিউজ পরিমাণে, হ্যাঁ হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন আছে। আচ্ছা ভাই, আমরা তো অনেক কথাই বললাম, আমরা মেশিনটার একটু দাম দর সম্পর্কে একটু জানবো। মেশিনটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই মেশিনটা আপনার আমাদের হচ্ছে 2,70,000 টাকা। হ্যাঁ,
2,70,000। ভাই মোটামুটি দাম কম আছে, ঠিক আছে। তারপর ভাই আমার দর্শকদের জন্য ভাই আর একটু ডিসকাউন্ট দিয়ে একটু কমায় দেন ভাই,
আপনার দর্শকের জন্য ভাই যান আর 10,000 টাকা কম করলাম, 10,000 টাকা কম করলাম, কারণ আমরা হচ্ছে সীমিত পরিসরে লাভ করি তো।
10,000 টাকা কম। ঠিক আছে ঠিক আছে ভাই, যদি আসে আমার কোনো দর্শক আমার চ্যানেলের রেফারেন্স দেয়, সেক্ষেত্রে ভাই তাদেরকে একটু সম্মান করবেন, আর বিশেষ করে সর্বোচ্চ মানে তাদেরকে সহযোগিতা করবেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, আমরা আমাদের এখানে সর্বোচ্চ সহযোগিতা করে তাদেরকে হেল্প করি, কারণ বাংলাদেশে কিন্তু অন্য কোথাও এতগুলো আইটেমের মেশিন কোথাও দেখতে পারবেন না। হ্যাঁ, এতগুলো আইটেমে
সহযোগিতা করলে হবে কি ভাই, আমি যখন একটা মেশিন নিলাম, আমি ভালো সার্ভিস পাইলে কিন্তু আমি আরো একজনকে বলবো, আরেকজন নিয়ে আসবো যে ভাই ওনাকেও একটা মেশিন দেন, সে ব্যবসা করবে।
আপনি আরেকজন লোক নিয়ে আসবেন। হ্যাঁ, বিজনেসই তো এটা ভাই, বিজনেসই হচ্ছে এটা। আমরা কোনো আমি বর্তমানে কাউকে না কোনো নাম বলবো না, বাংলাদেশে অনেক অনেক মেশিনারি আছে, হ্যাঁ, আমি মোটামুটি সবাইকে চিনি বা সবাই আমাকে চিনে।
রাইট,
যে মেশিনারি সেকশনে যারা যারা আছে, কে কোথায় কি করে, আপনি জাস্ট এরিয়া বলবেন, আমি বলে দেবো এখানে কে আছে, এই কোম্পানির আন্ডারে কে আছে, কার কোম্পানি এখানে আছে, কে কিভাবে মেশিন সেল করতে পারে।
আচ্ছা
যাক, আমি ভিডিওর মাধ্যমে এগুলো বলতে চাই না। অনেকে মেশিন বিক্রি করে ফোন ধরে না, বা মেশিন বিক্রি করছে প্রোডাক্টের কেমিস্ট পাচ্ছে না, বা প্রোডাক্টের মান ভালো হচ্ছে না, কিন্তু আমাদের কাছে সর্বোচ্চ ধরনের কোয়ালিটি, সর্বোচ্চ ধরনের সহযোগিতা, মানে এভরিথিং পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, সবসময় যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস টাইম, হ্যাঁ, আমাদের অফিস টাইম তো সকাল 9টা থেকে সন্ধ্যা আপনার 6টা পর্যন্ত হচ্ছে অফিস টাইম, বা 5টা পর্যন্ত আসলে আপনারা ভিজিট করতে পারবেন।
ভিজিটিং আওয়ার টাইম, রাইট।
হ্যাঁ,
এটা সব জায়গায় বা ভিজিটিং আওয়ার টাইম 8টা থেকে 5টাই হয়, কারণ রাতের বেলা ভিজিটিং করা যায় না।
ভিজিটিং আওয়ার, হ্যাঁ, এরকম সময় রাতের বেলা ভিজিট করা যায় না।
আচ্ছা ঠিক আছে, তো মেহেদী ভাই অনেক ইনফরমেশন আমাদেরকে দিলেন নতুন উদ্যোক্তা হওয়ার জন্য, এর চেয়ে বেশি ইনফরমেশন আমি মনে করি প্রয়োজন নাই।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা অবশ্যই যদি ব্যবসাটা করতে চান সরাসরি অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, সরাসরি কল দিয়েও যোগাযোগ করতে পারবেন।
জি।
এখানে হিউজ পরিমাণ আপনার ব্যবসার আইডিয়া আছে, ব্যবসার যারা করতে চান যেটা আপনাদের প্রয়োজন সেই বিষয়ে আপনারা জানবেন, সরাসরি আপনারা চাইলে ভিডিও কলে কথা বলবেন,
আরেকটা কথা হচ্ছে, আপনি বলবো না যে ভাই আপনার মেশিন নিবেন না, হ্যাঁ আপনি মেশিন নিবেন না বাট আপনি আসবেন না। আমি বলবো ভাই আপনি একটা ব্যবসার ধারণা নেওয়ার জন্য হলেও এখানে আসেন, আমাদের ফ্যাক্টরিটা একটু ভিজিট করেন।
আসেন। রাইট, হ্যাঁ, যেহেতু আপনি মোটামুটি ভালো একটা অঙ্ক টাকা ইনভেস্ট করবেন, আপনার বুঝতে হবে, জানতে হবে, তারপরে আপনি শুরু করেন।
এরপরে যদি আপনার চিন্তা ভাবনা হয় যে না তারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, হ্যাঁ হ্যাঁ বুঝতে হবে, আপনি আগে আসেন, হ্যাঁ আপনি আগে আসেন, এসে দেখেন আমাদের মেশিন সম্পর্কে জানেন, শুনেন, একটা বিজনেস সম্পর্কে পরামর্শ নিয়ে যান। এরপরে যদি আপনার মনে হয় আপনি বিজনেস করতে ইচ্ছুক, তখন আপনি আমার সাথে যোগাযোগ করেন।
রাইট
কারণ এখানে আসলে কোনো টাকা পয়সা দিতে হবে না, কোনো ফি লাগবে না, জাস্ট আপনারা আসবেন, ফ্রিতে পরামর্শ নিয়ে যাবেন। এই ফ্রিতে পরামর্শ কিন্তু বাংলাদেশে কেউ দিবে না, যেটা আর কি আমাদের এখানে সিটি, হ্যাঁ সিটি মেশিনারিজে শুধুমাত্র পাবেন,
রাইট রাইট, বাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে জ্ঞানীগুণীরাও বলে থাকে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না।
করিয়া ভাবিও না।
তাহলে করার আগে অবশ্যই আপনারা বুঝবেন, শুনবেন, পরামর্শ করবেন, তারপরে আপনারা টাকা ইনভেস্ট করবেন ইনশাল্লাহ।
তারপর আপনারা একটা বিজনেসের মধ্যে আসবেন।
তা আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন কোনো ব্যবসায়িক আইডিয়া নিয়ে আপনাদের পাশে থাকবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ সবাইকে।